ঈদের পরে আমরা তোমাদেরকে সুন্দর মতো কামব্যাকের ব্যাপারটুকু দেখে নিব এবং আমরা ওয়াদা করতেছি জুলাইয়ের শেষের দিকে আমরা মোটামুটি সিলেবাস তোমাকে কভার করে দেবো, full syllabus, physics, chemistry, math, biology, চার সাবজেক্টের উপরে আটশো নিরানব্বই টাকা দিয়ে তুমি আর কোথাও পাইছো জীবনে? কোথাও পাবা বইলা। কারণ যে কোনো জায়গায় যে কোনো যে কোনো স্মার্ট বোর্ডের ক্লাস করার ক্ষেত্রে টিম যাদের আছে, যাদের নিজস্ব ক্ষেত্রে আইডেন্টিটি আছে, প্রত্যেকে কিন্তু দুই সাবজেক্ট পনেরোশো করে পড়ায়, তাও এক্সাম ছাড়া। আর আমরা এখানে আটশো নিরানব্বই টাকা দিয়ে তুমি কী কী দিচ্ছি দেখো, পঞ্চাশটা লাইভ ক্লাস, পঞ্চাশটা পিডিএফ, পঞ্চাশটা লাইভ এক্সাম, যেখানে তোমার প্রত্যেকটা এক্সামের সহজ শিট সহ দিচ্ছি আমরা, মেরিট সহ। I don't know তুমি কোথায় এগুলো পাবা। যদি আমাকে কখনো দেখে থাকো, যদি আমাকে ফলো করে থাকো এবং যদি মনে হয় যে ভাইয়ের এটাতে ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, ভর্তি হয়ে যাও ভাই, ভর্তি হয়ে যাও। পরবর্তীতে লেট করলে কিন্তু তোমারই লস। তুমি নিজেই রেকর্ডেড ক্লাস দেখতে ভালো লাগবে না তোমার, তোমার থেকে অন্যরা আগায় থাকবে, তুমি পিছিয়ে থাকবা। তুমি কি তাইলে তখন ভালো লাগবে তোমার পড়তে? এমনি তো পড়াশোনা করো না। দিনে কয়জন আমাকে একটু বলো তো বুকে হাত দিয়ে যে ভাই দুই থেকে তিন ঘন্টার উপরে আমি পড়ি, একটু বুকে হাত রেখে বলো, আনাস ভাই ডায়লগ, বুকে হাত রেখে বলো তুমি কি দুই থেকে তিন ঘন্টার উপরে পড়ো? পড়ো না ভাইয়া। কেন পড়ো না? পড়তে হবে, প্রতিদিন দশ ঘন্টা করে পড়তে হবে। এটাই হচ্ছে সেকেন্ড টাইমারদের জীবন। সেকেন্ড টাইমারদের জীবন কোনো আনন্দের জীবন না। তোমার অন্যান্য ফ্রেন্ডরা যারা চান্স পাইছে তারা আনন্দ করুক, বাট তুমি আনন্দ করতে যাও না, আগে সেলিব্রেট করতে যাও না লাইফটাকে। লাইফটাকে তখন সেলিব্রেট করবা যখন কিছু একটা অ্যাচিভ করবা। কারণ এই পৃথিবীটা গিভ অ্যান্ড টেক। তুমি কিছু করলে তোমাকে সবাই মাথায় তুলে নাচবে। তুমি যদি কিছু একটা করে সাকসেস দেখাইতে না পারো, তুমি মারা যাও, তুমি পরিশ্রম করে একদম শেষ হয়ে যাও, তোমার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। ফ্যামিলিতেই মূল্য মূল্য থাকবে না। কারণ তুমি দেখো যে তুমি সারাদিন মনে করো যে অনেক মাটি কেটে গেছো, মাটি কেটে তুমি ফ্যামিলির জন্য পাঁচশো টাকা ইনকাম করে গেছো, যাওয়ার পরে তোমার পাঁচশো টাকা মনে করো যে হারায় গেছে, বাসা যাওয়ার পরে তুমি লোকের কাছে তুমি ভালো থাকবা না। কারণ দুমুঠো ভাত চাল যদি দিতে না পারো তাহলে তোমাকে পছন্দ করবে না, তোমার এসব কাহিনী শুনবেও না। তুমি যে এত কষ্ট করে মাটি কেটে সারাদিন টাকা নিয়ে আসছো, ওইটা তারা ভুলে যাবে, তারা ভাববে যে তুমি খুদাই কিছু একটা মিথ্যা বলতেছো, বুঝছো? এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে রিয়েলিটি। পেটে ভাত না থাকলে মাথা ঠিক থাকে না, লজিক কাজ করে না। ঠিক তেমনি তোমাদের ক্ষেত্রে এটা কাজ করা উচিত যে ভাই আমার হচ্ছে স্যাটিসফিকেশন নাই, মেন্টালি কোনো আইডেন্টিটি নাই, মেন্টালি কোনো সাপোর্ট পাচ্ছি না কারো কাছ থেকে, আমার নিজের কোনো স্যাটিসফাইড কোনো জায়গা নাই যে আমি এই জিনিসটা করছি, ইয়েস আমি হচ্ছে আলাদা একটা সত্তা। সো কেন তুমি এই জায়গাটাতে এত বেশি লোজ থাকবা বলো তো? এখন আমি যেটা বলতেছি তোমার কাছে মনে হইতে পারে ভাই পড়াশোনায় কি জীবনের সব কিছু নাকি? না, যারা এখানে দেখতে আসছে আমাকে তাদের কাছে পড়াশোনা সব কিছু। যদি এমন কেউ থাকো যে ভাই আমার তো পড়াশোনা না করলেও চলবে, ভাই প্লিজ প্লিজ ভিডিওটা অফ করে চলে যাও, প্লিজ চলে যাও। যাদের পড়াশোনায় জীবনের একমাত্র উদ্দেশ্য তারা থাকো, তারা দেখো ভাইয়ের কথা শুনো, তাহলে কিছু না কিছু একটা সম্ভব হতে পারে। আল্লাহ হাফেজ।